বিকেলবেলা টিফিনে যদি এই ধরনের মাংসের পাকুড়া থাকে তাহলে জমবে ভালো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। তো একটা ইউনিক ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রথমে আমি কিছু চর্বি ছাড়ানো গরুর মাংস নিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে রেখেছি। তো এরপর আমি এটাকে একটা কড়াইয়ের ভিতরে নিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া এবং স্বাদমতো লবণ, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, তো আস্ত গরম মশলা দিয়েছি। এটাকে দিয়ে আমি সব কিছু একসাথে মাখিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিব। তো এখন আমি তেল দিব না, আমি একটু তেল দিব বলক উঠার পর। তো আমি এর ভিতরে একটা নাগামরিচ দিয়ে দিয়েছি কুচি করে। নাগামরিচটা দিলে ফ্লেভার ভালো হয়, খেতেও ভালো লাগে। তো বলক উঠার পর আমি হালকা একটু তেল দিয়ে দিয়েছি। তো তেল দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে দেবো। তো বোঝা যাচ্ছে ঝোলটাও শুকিয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটা প্লেটের ভিতরে নিয়ে নিয়েছি। তো মাংসটা দেখতে খুব জুস লাগছে। তো আমার মন চাচ্ছে তো আমি এখনই খেয়ে ফেলি, এটার অনেক সুন্দর ফ্লেভার আসছে, দেখতে অনেক সুন্দর লাগছে। তো এটাতে কিন্তু চর্বিওয়ালা মাংস নিলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো এরপর আমি অন্য একটা বাটি নিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ময়দা এবং কর্নফ্লাওয়ার। এটাকে দিয়ে আমি সুন্দর করে একটু লবণ দিয়ে মিক্স করে এর ভিতরে দিয়ে দিয়েছি একটা ডিম। ডিম দিয়ে আমি এটাকে সব কিছু একসাথে সুন্দর করে মেখে নিব। তো এগুলো সব কিছুকে মেখে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। তো এখন আমি চলে যাব চুলার কাছে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো এই পাকুড়াটা ডুবো তেলে ভাজতে হবে, না হলে খেতে ভালো লাগবে না, মুসমুসে হবে না। তো আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিব। গরম হয়ে গেলে এর ভিতরে আমি এক এক করে সুন্দর করে পাকুড়াগুলো বসিয়ে দিব। এই পাকুড়াটা ছোটো থেকে বড় সকলেই অনেক খেতে পছন্দ করে। তো আমার বাসায় সবাই অনেক পছন্দ করে, আমার বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, আমিও খেতে অনেক পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে। তো এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব। এটা হালকা জালে নিবু নিবু জালে ভাজলে এটা খেতে অনেক ভালো লাগে। তো এই পাকুড়াটা আপনারা ইচ্ছা করলে ভাতের সঙ্গেও খেতে পারেন, পোলাওর সঙ্গেও খেতে পারেন। তো আমার কাছে সবভাবেই খেলে ভালো লাগে। এটা এক ফিট হয়ে গেলে অন্য ফিটে এটাকে সুন্দর করে আমি উল্টিয়ে দিব। দুই ফিটে উল্টিয়ে পাল্টিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। এটাকে একবারে লালচে লালচে করে ভাজতে হবে। তো আপনারা এই পাকুড়াটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমি খেতে অনেক পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে। তো এক ফিট ভাজা হয়ে গিয়েছে, আমি অন্য ফিটে আস্তে আস্তে করে এগুলোকে উল্টিয়ে দিব। বাসায় যদি মেহমান আসে তাহলে মেহমানকে যদি এইভাবে বানিয়ে দেন, মেহমান খেয়ে অনেক খুশি হবে। মাংসটা তো আগে থেকেই সিদ্ধ করা, অত বেশি করা লাগবে না, একটু লালচে লালচে করে ভেজে নিলেই হবে। বিকালবেলা টিফিনে যদি আমি এইভাবে আমার বাচ্চাদেরকে বানিয়ে দিই, ওরা সুন্দর করে খেয়ে ফেলে। তো এগুলো এখন সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে সুন্দর করে নামিয়ে নিয়েছি। নামিয়ে একটা প্লেটের ভিতরে পরিবেশন করে নিয়েছি। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। আপনারাও আমার মতন এইভাবে ট্রাই করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আজকের মতো বিদায় নিলাম, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।